ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাসের তত্ত্বাবধানে আয়োজন করলেন তিন দিনের এক টেনিস প্রশিক্ষণ শিবির। গত শুক্রবার থেকে মালদা ক্লাব প্রাঙ্গণে শুরু হয় এই টেনিস প্রশিক্ষণ শিবির, যার সমাপ্তি ঘটে রবিবার। প্রথম দিনের মতো শনিবার দ্বিতীয় দিনেও মালদার খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস। এই প্রসঙ্গে উদ্যোক্তা সোমেশ দাস জানান, মালদার ছেলে মেয়েদের টেনিস খেলায় আগ্রহ রয়েছে। সেই আগ্রহ ধরে রেখে টেনিস খেলার মানোন্নয়নে তারা উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যোগের অঙ্গ হিসাবে তিন দিনের এক টেনিস প্রশিক্ষণ শিবির আয়োজন করেছেন। শিবিরে খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দিচ্ছেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস।
মালদা ক্লাবের পক্ষ থেকে কিছু না, আমরা আমাদের সৌভাগ্য আমরা পেয়েছি ঋষি দাসকে, যে জুনিয়র ইন্ডিয়া কোচ, তাকে আমরা আমাদের টেনিস একাডেমির শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি তিন দিনের জন্য। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আর আগামীকাল শেষ। এবং তারপরের সঙ্গে ওনার সঙ্গে কথা হয়েছে, উনি আগামী দিনেও ডাকলে পরে উনি আসবেন। এটা একটা খুব ভালো লক্ষণ আমরা পেয়েছি। আমাদের মেন টার্গেট হচ্ছে, আমরা চাইছি আমাদের ক্লাব থেকে খেলে কিছু ছেলে মেয়ে দেশের হয়ে রিপ্রেজেন্ট করুক। তার মধ্যে একটি মেয়ে খুবই ভালো খেলছে, সে হচ্ছে জাগৃতা মণ্ডল। সে অলরেডি কলকাতায় চার চারটা টুর্নামেন্ট খেলেছে, একটা চ্যাম্পিয়ন, একটা রানার্স আপ, দুটো সেমিফাইনালিস্ট।